বিভিন্ন অনুষ্ঠানে ইদানিং লাল গোলাপের চাহিদা কয়েক গুণ বেড়েছে। সেই বিপুল চাহিদার যোগান হয় দেশের গুটি কয়েক জায়গা থেকেই। সেই জায়গাগুলির মধ্যে উত্তরবঙ্গের নাম কোনোদিনই ছিল না। তবে এবার তুফানগঞ্জের মতো জায়গায় লাল গোলাপ চাষ করে তাক লাগাচ্ছেন দীনেশ ব্যাপারী নামের এক ফুল চাষি। তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের কাশিয়াবাড়ি এলাকার বাসিন্দা দীনেশবাবু গাঁদা সহ বিভিন্ন ফুল চাষে তার অভিজ্ঞতা অনেক দিনের। বাজারে গোলাপের চাহিদার কথা মাথায় রেখে ঝুঁকে পড়েন লাল গোলাপ চাষে। নিজের বাড়ির জমি এবং ছাদে তিনি লাল গোলাপ চাষ শুরু করেন। এই বিষয়ে দীনেশ ব্যাপারী বলেন, প্রায় ৩৫ বছর থেকে ফুল চাষের সঙ্গে যুক্ত রয়েছেন তিনি। গোলাপের চাহিদাকে মাথায় রেখে গোলাপ চাষ শুরু করেছেন। বর্তমানে তার বাগানে ২৫০ রকমের গোলাপ ফুলের গাছ রয়েছে। তবে গত বছরের চেয়ে এবছর অনেকটাই চাহিদা বেশি লাল গোলাপের।
আমার কাছে এখন বর্তমানে প্রায় ১,৫০০ থেকে ২,০০০ গোলাপের চারা রেডি আছে, আর জাত ২৫০টার মতো আছে। আর তার মধ্যে উল্লেখযোগ্য হলো পাপা মিলেন, আমেরিকান হেরিটেজ, তারপরে ডায়না প্রিন্সেস, ওয়ালেস, ক্রোনেনবার্গ, এপ্রিকট। এখনও শুরু হয় নাই, তবে মোটামুটি হচ্ছে ২00 টাকা করে বিক্রি।
কত চারা তৈরি আছে এবছর?
হ্যাঁ, চারা মোটামুটি আর ১,৫০০ থেকে ২,০০০ চারা রেডি আছে। ৪০ টাকা থেকে শুরু, ২০০-২৫০ টাকা পর্যন্ত একটা চারা বিক্রি হয়। গোলাপের চাহিদা প্রচুর আছে, কিন্তু অনেকেরই অসুবিধা হয়, বাঁচাইতে পারে না, কিন্তু তথাপি বিক্রি অনেক বেশি হয়েছে গতবারের থেকে, এবং ভালো জাতগুলোও ভালো কালেকশন করা আছে। হ্যাঁ, আর ঠান্ডা ভালোভাবে এখনও পড়ে নেই, ঠান্ডা পড়লে গোলাপের চাহিদা আরও বাড়বে। আমার এই গোলাপের সঙ্গে পরিচিত প্রায় ৩৫ বছর হলো।
যায়
বাইরে যাচ্ছে, আসামে যাচ্ছে, আসাম, হ্যাঁ আসাম যাচ্ছে, আসাম এদিকে ইসে যাচ্ছে, আলিপুর, তারপরে কুচবিহারে যেতেছে।
আসামে যাচ্ছে।